শ্রীলঙ্কাকে প্রথম ইনিংসে 485 রানে থামিয়ে 10 রানে লিড পেয়েছে বাংলাদেশ। এর আগে নাজমুল হোসেন শান্তর দল জোড়া সেঞ্চুরিতে প্রথম ইনিংসে 495 রান করে। কামিন্দু আউট হয়েছেন সেঞ্চুরি মিসের হতাশা নিয়ে। নাইমের টার্ন ও বাউন্সে ধোকা খেয়েছেন তিনি। ফলে 87 রানে থাকা অবস্থায় তার ব্যাট ছুঁয়ে বল লিটন দাসের গ্লাভসে জমা পড়ে। টেস্টে 25 বছর বয়সী স্পিনার নাইমের সেরা বোলিং ফিগার 105 রান দিয়ে 6 উইকেট। 2022 সালে সেই চট্টগ্রাম টেস্টেও প্রতিপক্ষ ছিল শ্রীলঙ্কা। এছাড়া ওয়েস্ট ইন্ডিজ ও জিম্বাবুয়ের বিপক্ষে পাওয়া ফাইফার দুটি ছিল দেশের মাটিতে, অর্থাৎ এবারই প্রথম বিদেশের মাটিতে লাল বলে 5 উইকেট নিলেন নাইম। অবশ্য দেশের বাইরে তার সেভাবে একাদশে সুযোগও মেলে কম। গতকাল কেবল দীনেশ চান্ডিমালকে আউট করা স্পিনার আজ একে একে ফেরান কামিন্দু, ধনঞ্জয় ডিসিলভা, থারিন্দু রত্নানায়ক ও আসিথা ফার্নান্দোকে। এর আগে জোড়া সেঞ্চুরিতে প্রথম ইনিংসে 495 রান সংগ্রহ করে বাংলাদেশ। এরপর শ্রীলঙ্কা তৃতীয় দিন রান তুলেছে প্রায় 4 গড়ে। সফরকারী বোলারদের হতাশ করে দিন শেষে তাদের স্কোর বোর্ডে ছিল 368 রানে 4 উইকেট। এরপর চতুর্থ দিনে খেলতে নেমে মাত্র 18 রানের ব্যবধানে 2 উইকেট হারায় লঙ্কানরা। দুই ব্যাটারি আউট হয়েছেন সব প্রণোদিত হয়ে। ধনঞ্জয় নাইম হাসানের ডেলিভারিতে লেগ স্টাম্পের প্রায় বাইরের দিয়ে যাওয়া বল ব্যাট লাগিয়ে 19 রানে ফেরেন। ফলে তার সঙ্গে 46 রানের জুটি ভাঙে কামিন্দুর। অভিজ্ঞ ব্যাটার কুশল মেন্ডিসও বেশিক্ষণ টিকতে পারেননি। 5 রান করেই তিনি হাসান মাহমুদের বলে একই স্টাইলের বল খেলতে গিয়ে ক্যাচ দেন লিটনের হাতে। এর ভেতর ব্যক্তিগত টেস্ট ক্যারিয়ারের পঞ্চম 50 তুলে নেন কামিন্দু। আর শ্রীলঙ্কা 6 উইকেটে 465 রান তুলে মধ্যাহ্ন বিরতিতে যায়। তার সঙ্গে মিলান রত্নানায়কের 84 রানের জুটি ভেঙেছে বিরতি থেকে নামার পরেই। মিলান 38 রানে থাকা অবস্থায় পুল করতে গিয়ে বোল্ড হন হাসানের বলে। এরপর নাইমের একই ওভারে আউট হন কামিন্দু ও থারিন্দু। 148 বলে 8 4 ও 1 ছক্কায় কামিন্দু 87 রান করেন। বাকি 15 রানের মাথায় অল আউট হয় শ্রীলঙ্কা। নাইমের ফাইফার ছাড়াও হাসান মাহমুদ 3 উইকেট এবং তাইজুল ইসলাম ও মমিনুল হক একটি করে উইকেট শিকার করেন।